সেই মিঠে সুরে মাঠের বাঁশরি বাজে। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? শীত পড়েছে, নতুন ফুলকপি উঠেছে। এই ফুলকপির এই যে প্রথম যখন ওঠে কচি পাতাটা, পূর্ববঙ্গীয়দের মধ্যে বেটে খাওয়ার প্রচলন আছে। তো বাঙালদের মধ্যে নিয়ে একটা হাসি মশকরাও হয় যে এরা কোনো কিচ্ছু ছেড়ে দেয় না, সব কিছু বাটা করে ফেলে। কিন্তু আপনারা যারা খাননি তারা করে দেখতে পারেন। এই পাতাটা, কচি পাতাটাকে আমরা একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে একটুখানি না ভাপিয়ে নেব, কেননা ফুলকপির পাতা একটু শক্ত হয়, সেই জন্য আমরা একটু ভাপিয়ে নেব। নিয়ে ওটাকে বাটলে পরে ওটার টেস্টটা খুব ভালো হয়। কাঁচা বাটার কিন্তু অত ভালো টেস্ট হয় না। তো একটু ঢাকা দিয়ে দেব। নিঝুম নিশীথে ব্যথিত বুকের মাঝে বাজে সেই মিঠে সুরে মাঠের বাঁশরি বাজে। হয়ে গেছে, একটুখানি দু তিন মিনিটেই হয়ে যায়। এর জন্য পাতাটাকে একটু ওপর নিচ করে নিলাম। নিয়ে এবারে এটাকে আমরা একটা ঝাঁঝরি যুক্ত, মানে ঝাঁঝরিওয়ালা পাত্র, কোনো বাটি বা থালা, তাতে আমরা এটা ছেঁকে নেব, জলটাকে ঝরিয়ে নেব। ঢেলে নিলাম। পাতাটাকে আমরা একটু ঠান্ডা করে নেব। যতক্ষণে এটা ঠান্ডা হচ্ছে, এরপর আমরা ওইটার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। মিক্সিতে, আগে তো সবাই শিল শিলবাটাতেই বাটতো, সেটার টেস্ট অনেক বেশি ভালো হতো, এটাও খারাপ হবে না। তো এখন সবাই মিক্সিতেই করে। তো দু তিনটে শুকনো লঙ্কা আর পাঁচ ছ কোয়া রসুন। এই রান্নাটায় রসুনটাই আসল। তো এটাকে আমরা এখন বেটে নেব। মনে পড়ে যায় সহসা কখন জল ভরা দুটি কাজল নয়ন। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
একটু রসুন কুচি দিয়ে দেবো, আর দু তিনটে, সব মিলিয়ে প্রায় এই দশ কোয়ার মতো হবে। ওখানে প্রায় ছটার মতো ছিল, এখানে গোটা চারেক আমরা কুচি করে নিয়েছি। তো দশ কোয়া রসুনের নিয়ে একটা ফুলকপির পাতা, ভালো পাতাগুলো, সেগুলোতে এই মাপ দিতে হবে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা, কেন মনে রাখতে হবে যে এখানে যেমন লঙ্কা দিয়েছি বা বেটেওছি, অতিরিক্ত ঝাল হয়ে গেলে আবার খাওয়া যাবে না। এবার এই বাটাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব সুন্দর করে আমরা নাড়ব। স্বাদ অনুসারে নুন দেবো, চিনি দেবো, কারণ একটু নুন দেওয়া ছিল বাটার সময় আমি দিয়েছিলাম, এখন আবার একটু নুন লাগবে। পিঠ ভরা চুল সেই চাপা ফুল ফেলে ছুটে যাওয়া লাজে, সেই মিঠে সুরে মাঠের বাঁশরি বাজে। এটাকে নাড়তে নাড়তে কি হবে, একদম উঠে উঠে আসবে, একসাথে হয়ে যাবে। তখন বোঝা যাবে যে জলটা শুকিয়ে গেছে। এটাকে আমরা না নানা রকম বাটাই বলি বা মাখা। আমাদের পড়শি দেশ যেটা আছে সেখানে তারা সব কিছুকেই ভর্তা বলে, কিন্তু এটা হচ্ছে আমরা কিন্তু যারা পূর্ববঙ্গীয় লোক বা আমরা এই দেশের ভারতীয় যারা বাঙালি, তারা কিন্তু এগুলোকে বাটাই বলা হয়। বেগুনকে যেমন আমরা তেলে নাড়ি তখন সেটাকে ভর্তা বলি, সব কিছুকে কিন্তু ভর্তা বলি না। বর্তমানে কিন্তু সব কিছুকেই ভর্তা বলা আমাদের দেশেও প্রচলন হয়ে গিয়েছে। তো আমি ভর্তা বলছি না, এটাকে বাটা বলা হয়। বাঁধাকপির পাতা বাটা হয়, ফুলকপি হয়, কাঁচকলা, সব কিছু বাটাই বলি আমরা। তো এটা দেখুন প্রায় হয়ে এসছে, কড়া থেকে উঠে আসছে, সম্পূর্ণ জল টেনে গিয়েছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করলে তবেই আমরা এগিয়ে যেতে পারবো। আর যারা খাননি আগে তারা অবশ্যই এটা করে আমাকে লিখে জানাবেন কেমন লাগলো। খুব উপকার, ভিটামিন, এটা তো দেখ বুঝতেই পারছেন যে যে কোনো সবুজ জিনিসের যে উপকার আছে ফুলকপির পাতাতেও সেম আছে। কিন্তু অন্যান্য সমস্ত রাজ্যে ফুলকপির পাতা আমার ধারণা ফেলে দেওয়া হয়, কারণ আমি কখনো শুনিনি যে ফুলকপির পাতাটাকেও ব্যবহার করে, যে এটা ভাজাও করা হয় দারুণ, মানে সবটাই কচি একদম প্রথম যখন উঠবে তখন। হয়ে গিয়েছে আমাদের ফুলকপির পাতা বাটা। গরম ভাত অথবা রুটির সাথেও এটা খাওয়া যায়, অনেকটা সরসোদা শাকের মতো পাঞ্জাবের। আমরা জনপ্রিয়।